অনলাইনে, <clears throat> ইউটিউবে, ফেসবুকে কিছু মহিলা আছে, এমন করে নিজেকে তুলে ধরছে, উনি পাবলিককে এটাই বুঝাতে চাচ্ছেন, আমার কাছে রূপ যৌবন আছে, আমি সব কিছু করতে পারি। বোন, আজকে তোমার রূপ যৌবন আছে, সবাই তোমাকে দেখবে। যেদিন তোমার রূপ যৌবন থাকিবে না, বাড়ির কুত্তাও তোমাকে দাম দেবে না। সময় থাকতে সব কিছু করা ভালো, সময় চলে গেলে পরে হবে পস্তাইতে। একটা কথা মনে রাখো, আজকে তুমি ফেসবুকে, ইউটিউবে যেভাবে রিলস তৈরি করছো, আজকে তোমার ছেলে মেয়ে কেউ নেই। আশা করি তোমার বাড়িতে কেউ তোমাকে কিছু বলে না, তোমার মা বাবা বা তোমার স্বামী বা তোমার শাশুড় শ্বশুরি কেউ কিছু বলে না। তুমি সব কিছু করেই যাচ্ছ, ধামাকা রিলস ছেড়েই যাচ্ছ, আপলোড করেই যাচ্ছ, কোনো অসুবিধা নেই। কিন্তু যেদিন তোমার মেয়ে বা ছেলে স্কুলেতে যাবে, ওনাকে বলবে তোর মা এরকম নোংরা ভিডিও করে, রিলস করে, সেদিন তুমি কি করবে? এখনও সময় আছে, সব কিছু ত্যাগ করে, হ্যাঁ পয়সা কামাও। কে বলছে তোমাকে পয়সা কামাইতে মানা করছে? কেউ মানা করছে না, কিন্তু ভদ্রভাবে পয়সা কামাও। পয়সা চিরজীবন থাকবে না, কিন্তু মান সম্মানটা একবার চলে গেলে আর কখনো ফিরে পাবে না। আজকে তুমি যে পয়সার লোভে উন্মাদ হয়ে ওপেন ড্রেসে, হট ড্রেস পরে সবাইকে তোমার রূপ যৌবন সব কিছু দেখিয়ে দিচ্ছ, এটা হয়তো সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আজকে তোমার হয়তো তুমি ভাবছো আমার সময় ভালো, খুব পয়সা ইনকাম করতেছি, কিন্তু যেদিন তোমার রূপ যৌবন থাকবে না, রূপ যৌবন মানুষের কখনো চিরদিন থাকে না, সেদিন তুমি কোন পথে যাবে, কোথায় যাবে? তাই যে সমস্ত ইউটিউবে যারা ইউটিউব করো, রিলস করো, ইনস্টাগ্রামে, ফেসবুকে, সবাইকে করজোড়ে অনুরোধ করছি, একদিন হলো আমার কথাটা মনে পড়বে। হয়তো আজকে আমি পৃথিবীতে আছি, সেদিন হয়তো নাও থাকতে পারি, কিন্তু সেদিন মনে পড়বে, তাহলে একটা দাদা ছিল TUFAN KANAK, উনি বলেছিলেন কথাটা না মেনে আজকে আমাদের এই পরিস্থিতি। তাই মানুষ মাত্রায় মানুষেরই ভুল হয়। মানুষ তো শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, শিব, ব্রহ্মা, বিষ্ণু সবাই ভুল করছে, কিন্তু আপনারও তো ভুল হতে পারে। তাই আপনাদের করজোড়ে রিকোয়েস্ট করছি, এই সমস্ত নোংরা কাজ থেকে বেরিয়ে এসে সুন্দর করে ভিডিও করো না। কে বলছে তোমার ভিউয়ার আসবে না? যারা বর্তমান আমাদের ভারতে ট্রেন্ডিং আছে তিনজন, তিনজন ভালো পোশাকে ভিডিও করে ট্রেন্ডিং আছে। তোমাদের মতো কেউ মানুষকে বডি দেখে বা <clears throat> অর্ধলগ্ন হয়ে শর্ট পোশাক পরে কেউ ভিডিও করেনি, কিন্তু ওদের মিলিয়ন মিলিয়ন ভিউয়ার আসে বা মিলিয়ন মিলিয়ন ওদের সাবস্ক্রাইবার। ওরা কখনো নিচে নামেনি, নিজের সম্মানটাকে রক্ষা করছে। তাই তোদেরকেও বলছি, নিজের সম্মানকে রক্ষা করে কাজ করো, তাতে হয়তো আপনাদের ভালো হবে, ভালো চলতে পারবেন, ভালো থাকতে পারবেন। আজকে যে পয়সার জন্য যতদূর নিচে তুমি নেমে গেছো, একদিন না একদিন তুমি নিজের ভুলটা বুঝতে পারবে, সেদিন তোমার ভুল শোধরানোর মতো সময় থাকবে না। কেন সময় এমনই একটা জিনিস, সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। তাই যে সমস্ত মহিলা বা বৌদি বা দিদি বা বোন যারা ভিডিও করছেন এভাবে রিলস, আপনাদের অনুরোধ করে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা করুন।
দেশটাকে এভাবে রসাতলে নিয়ে যাও না। নেক্সট জেনারেশনটা শেষ হয়ে যাচ্ছে, আপনারাও এর সাথে শেষ হয়ে যাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন আজকে আপনাদের রূপের অহংকার আছে, একটা রূপের আগুনে আপনারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন আপনাদের। এ ভালোবাসা তোমাকে মানুষ ক্ষণিকের জন্য দেবে, চিরস্থায়ীর জন্য না। তাই সবাইকে বলি, এখনো সময় আছে, শুধরে নাও, নাহলে পরে ভুল তো হয়েই গেছে, পস্তাবে কিন্তু সময় পাবে না। ধন্যবাদ সবাই, ভালো থেকো, সুখী থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জয় হিন্দ।